ভাই, ছুটি তো হয়ে গেল, এখন বাড়িতে গিয়ে রুটিন মতো পড়াশোনা করব।
আরে কিসের রুটিন, বাড়িতে গিয়ে মাছ মারবো, পেট ভরে ভাত খামো, পড়াশোনা তো পরে করা থাকবো।
ভাই, এভাবে বলিস না, পড়াশোনা তো ভবিষ্যতের জন্য জরুরি।
ঠিক বলছস, কিন্তু ভবিষ্যৎ তো আর অনেক দূরে, আপাতত খেলাধুলা করাই ভালো।
কি নিয়ে আলোচনা চলতেছে তোমাদের মাঝে? বাড়িতে গিয়ে কি কি করবে সেটা নিয়ে?
হুজুর, বাড়িতে গিয়ে পড়াশোনা করব, কোরআন তেলাওয়াত করব, মা বাবার খেদমত করব।
আর তুমি তুমি কি করবা?
হুজুর, আমিও বাড়িতে গিয়ে পড়াশোনা করবো, গোল্ডেন A+ আনবো ইনশাআল্লাহ।
তোমাদের দুইজনের কথা শুনে আমি অনেক খুশি। আল্লাহ তোমাদের ইচ্ছা পূরণ করুক।
আমিন।
আমিন।
আরে বেটা, হুজুরের সামনে তো এগুলো বলতেই হয়। আসল কথা, বাড়িতে গিয়ে মোবাইল টিপবো, টিভি দেখবো, দুষ্টামি করবো, এগুলো হচ্ছে আসল প্ল্যান।
জানি না তুই কবে মানুষ হবি।
মানুষ হওয়া তো কঠিন, আপাতত এগুলোই করি।
কি কি নিয়ে আলোচনা করতেছিলা?
হুজুর, কথা বলে দুষ্টামি করে বলছিলাম, বাড়িতে গিয়ে আমি সত্যি পড়াশোনা করবো ভালোভাবে।
ঠিক আছে, পরীক্ষার পর দেখা যাবে তোমার কথার সত্যতা কতটুকু।